Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বলতে হয় তাই বলছি, কিন্তু অনেক কিছু সিচুয়েশানের মধ্যে দিয়ে চলতে হয় তো। তো তার মধ্যে এখন এক্সট্রা অ্যাডিশনাল হচ্ছে চ্যানেল, আমার চ্যানেলে কন্ট্রোভার্সি করব আমি, কিন্তু যেহেতু কখনো কারোর এগেনস্টে কথা বলছি, ধরো আমি এখন এর এগেনস্টে কথা বলছি, তো কিছু কিছু পাবলিক আছে যারা এটা মেনে নিতে পারে না। তাদের কাছে সেই মানে যার এগেনস্টে আমি কথা বলছি সবসময় সে ভুল, মানে আমার সবসময় তার এগেনস্টেই ভিডিও করতে হবে। যদি আমি তার পক্ষে ভিডিও করি বা তার বলা কোনো কথা যদি আমার সঠিক বলে মনে হয় সেটাকে যদি আমি সাপোর্ট করি, তখন কি হবে? তখন হচ্ছে আমি দোগলা, আমার মতন বড় মানে বাজে আর কেউ হয় না। তো এরকমই হয়েছে রশনি। তো ওর কথা বলি, ওর কথা এর আগেও তোমাদেরকে বলেছি, ও আমাকে দুই তিনবার হেল্প করেছে, ঠিক আছে, আমার মেয়েদেরকে হেল্প করেছে, আমাকে হেল্প করেছে। তো তখন ওর নাম তোমাদের সামনে আমি বলেছিলাম। তো দিদি দিদি করে আমাদের আমার আর ওর মধ্যে কথা হতো। তো বেশ কিছুদিন হলো কথা হচ্ছিল না, কিন্তু এর আগে কথা হয়েছে, বেশ ভালোভাবে কথা হয়েছে। কিন্তু রিসেন্ট আজকেও আমাকে একটা অতীব জঘন্য একটা মেসেজ করে হোয়াটসঅ্যাপে, তারপরে আমাকে ব্লক করে দেয়। তো ব্যাপারটা কি, আমি আর মিলিস ব্লগের মিলি আমরা হচ্ছি দোগলাবাজ। কেন? কারণ আমরা সুতপার হয়ে কথা বলি। আজ অবধি এটা কাউকে বোঝাতে পারলাম না যে সুতপা আমার আর মানে মায়ের পেটের দিদিও না, সুতপা আমার ছোটোবেলার ল্যাংটো বয়সের বন্ধুও না, মানে সুতপা আমার এমন কেউ লাগেও না যে ওর সাপোর্টে ভিডিও করব। তবে হ্যাঁ, এইসব ভিউয়ার্সদের ক্ষেত্রে আমি বললাম না, এর আগেও প্রচুর কমেন্ট পেয়েছি, ছি ছি তুমিও শেষ অবধি সুতপার পা চাটতে চলে গেছো। মানে আমি এটা বুঝে পাই না যে হ্যাঁ মানছি একটা মানুষ খারাপ, সুতপার মধ্যে নাইনটি পারসেন্ট খারাপ আছে, নাইনটি পারসেন্ট ওর নাইনটি পারসেন্ট ক্রিয়াকলাপ খারাপ। ও রেভিনিউর জন্য ও যা ইচ্ছা তাই করতে পারে, ও রেভিনিউর জন্য ও যা ইচ্ছা তাই করতে পারে। ওর মতন শেয়ানা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটার খুব কম আছে। ও কোথায় ছিল, ও কোথায় ছিল আজকে ওর এই শেয়ানাগিরির জন্য এবং ওর এই মানে ইসের জন্যই ও আজকে মানে বলতে পারো ওয়াইটির এক নম্বর কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওয়াইটির এক নম্বর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছে ওর মানে এই খারাপ স্বভাব, মানে লোকের পেছনে লাগা, লোককে একদম সেই মানে কোণঠাসা করা, মানে খুব খারাপভাবেই ও কিন্তু আজকে ওয়াইটির এক নম্বর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে একজন, বলতে পারো ওই হচ্ছে এক নম্বর কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো সেই জায়গা থেকে ওর নাইনটি পার্সেন্ট খারাপ সেটা আমিও জানি, আমিও ওকে পছন্দ করি না, কিন্তু তা বলে ওর বলা কোনো কথা বা ওর কোনো মতের সঙ্গে যদি আমার মিল, মতের মিল হয়, টেন পার্সেন্ট তো একটা মানুষের মধ্যে ভালো থাকে, প্রতিটা মানুষের মধ্যে। এই যে যারা আমার দিকে আঙুল তুলছে তাদের মধ্যেও তারা কি সব সতী? তারা সব সতী? সতী না। তাদের মধ্যেও যদি নাইনটি পার্সেন্ট ভালো থাকে, টেন পার্সেন্ট খারাপ থাকে, বা যদি টেন পার্সেন্ট ভালো থাকে নাইনটি পার্সেন্ট খারাপ থাকে। তো তেমনি সুতপার মধ্যেও আমার মানা অনুযায়ী ওর মধ্যে নাইনটি পার্সেন্ট খারাপ, মেয়েটা নাইনটি পার্সেন্টই খারাপ, কিন্তু টেন পার্সেন্ট হলেও ওর সঙ্গে আমার মতের মিল হয়েছে টিনা আর সন্দীপের ক্ষেত্রে। টিনা আর সন্দীপের ব্যাপারটাতে ওর সঙ্গে আমার মতের মিল হয়েছে, তো সেই জায়গা থেকে আমি কাউন্টার করেছি। আজকে সুতপাকে বলা হয় ওর ভাগ্নের সঙ্গে শুয়েছে, সেটা আমরা কেউ দেখতে যাইনি, কিন্তু ওকে বলা হয় শুয়েছে। তো সেইভাবেই ও সীমাদিকে বলেছে ও সীমাদির সন্দীপের সঙ্গে কোনো খারাপ সম্পর্ক আছে, সন্দীপের সঙ্গে সীমাদির কোনো খারাপ সম্পর্ক আছে। এখানে কথাটাও ভুল কোথায় বলেছে, ও যদি একটা মামি ভাগনা সম্পর্ক মানে মা ছেলের সম্পর্কের মতো, ঠিক আছে, এখন তো সম্পর্কের কোনো মা বাবা নেই, এখন সম্পর্কের কোনো মা বাবা নেই, মানে বলছে কাকিমা হয়তো তার সঙ্গেও, আবার এদিকে বলছে ভাই তার সঙ্গেও, এখন সম্পর্কে কোনো মা বাবা নেই। কিন্তু আমরা কি জানি মামি কাকি পিসি মাসি এরা সব মা সমতুল্য। তো সেই জায়গা থেকে মামি ভাগ্নির এক যদি সম্পর্ক খারাপ হতে পারে, তাহলে পাতানো দিদি ভাইয়ের সম্পর্ক, পাতানো দিদি আর ভাই, হুম পাতানো মু বোলা কয়েক মাসের সম্পর্ক, সেটা খারাপ হতে পারে না? কেন হতে পারে না? এই কথাটা বলা মানে ছি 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 তুমি কত নোংরা, ওরে বাবা রে। যাকে কি যাকে দেখতে নারী তার চলন বাঁকা, এর কি একটা প্রবাদ বাক্য আছে। মানে ও নাইনটি পার্সেন্ট খারাপ বলে ও যা বলবে সব কিছু নোংরা ও থেকে। আরে সে তো আমরাও জানি, আমরা সবাই মোটামুটি জানি। ও আজকে যদি এই নোংরামিটা ওর যে এইটা হচ্ছে ওর আসল রূপ, মানে ও প্রত্যেকটা মানুষকে এই চোখেই দেখে, তার মাধ্যমে ও যেরকমভাবে ইয়ে করে। কারণ ওর যখন দরকার ছিল মন্দিরাকে ইউজ করার। মন্দিরার যে ব্যাপারটা ও যখন ইউজ করার তখন ও কিন্তু খুব ভালোভাবে ইউজ করেছে। কি করেছে? মন্দিরাকে একা সাপোর্ট করেছে, মন্দিরার কমিউনিটিতে উঠেছে এবং গালিও খেয়েছে, চ্যানেলটাকেও দাঁড় করিয়ে দিয়েছে। এবং আজকে যখন সবাই মন্দিরার পক্ষে, মন্দিরা যখন ওকে ওর বিপক্ষে, তখন ও মন্দিরাকে ইউজ করে করে মন্দিরাকে ইউজ করে করে এখনও এখনও রেভিনিউ কমাচ্ছে, এখনও চ্যানেল দাঁড় করাচ্ছে। তো এটাই হচ্ছে ওর বিশেষত্ব। ও তলারটাও খাবে, গাছেরটাও, মানে গাছেরটাও খাবে, তলারটাও কুড়োবে। এবং এটা যদি ওর বিশেষত্ব হয়ে থাকে, এই করে করে যদি ও নিজের চ্যানেল গ্রো করে থাকে, তার মানে কি ও যা বলবে সেটাই ভুল? ওর মধ্যে কি এতটুকু ঠিক কিছু নেই? মানছি তোমাদের সঙ্গে মতের মিল হয়নি, আমার সঙ্গে মতের মিল হয়েছে। আর আমার সঙ্গে মতের মিল হওয়া মানে আমরা দোগলা। আর বাকি যে যারা যারা এতদিন ওর সঙ্গে মিলে সব ক্রাইম করেছে, ওদের যে সো কল্ড গ্রুপ, যেখানে সবাই মিলে মানে কারোর কারোর মিথ্যা ভয়েস নকল করেছে, কারোর কল রেকর্ডিং, মানে নিজেরা নিজেরা কল রেকর্ডিং করে সেইটাকে একটা ভয়েস এফেক্ট দিয়ে ওই কোনো একজন ক্রিয়েটারের নাম করে শুনিয়েছে, তারপরে কোনো একজন ক্রিয়েটার যা যে নাকি এখন আবার তাদেরই পা চাটে, তার কি পানু সাইডে, পানু মাসি মানে পন সাইডে কী সব ফেক অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট করেছে। তো বিভিন্ন কেস তো ক্রিমিনাল তো তারাও ছিল, তারা তো মিলে ঝুলে তা এইসব কাণ্ডকীর্তি করেছে। তো তারা আজকে সুতপার এগেনস্টে কথা বলছে মানে তারা খুব ধোয়া সতী, তারা তুলসী পাতা। আমি তো এটাই বুঝতে পারি না। মানে যারা সুতপাকে পছন্দ করে না তাদের কাছে সুতপার এগেনস্টে যারা, তারা সব সতী, অথচ এরাই সুতপার সঙ্গে মিলে মিলে প্রত্যেকটা ক্রিয়েটারের এগেনস্টে নোংরা নোংরা, মানে যত দূর নামা যায় তত দূর নেমেছে, যতটা দূরে নামা যায়, যতটা নোংরার শেষ পর্যায়ে যাওয়া যায় ততটা শেষ পর্যায়ে নোংরাকে নিয়ে গেছে। অথচ তারা যেহেতু এখন সুতপার এগেনস্টে কথা বলছে, সুতরাং তারা এখন সতী। আর সুতপার এই সন্দীপ আর টিনার বিষয়টা যেহেতু আমার পার্সোনালি মতামতের সঙ্গে মিলেছে, সেহেতু আমি হয়ে গেলাম দোগলা, মিলি মিলি হয়ে গেল দোগলা। আমাকে মিলিয়ে নাম উচ্চারণ করেছে, আমি মিলির নামটা কেন নিলাম, আমাকে হোয়াটসঅ্যাপে বলেছে তোমার আর মিলির মতো নোংরা দোগলাবাজ ক্রিয়েটার দেখিনি। কারণ আমরা সত্যিটা বলি, স্রোতের সাথে গা ভাসাই না। কারণ হ্যাঁ তো হ্যাঁ, না তো না। মানে আমরা এইটুখানি জানি যে আমি ধোয়া তুলসী পাতা নই, আমি আজকে সুতপার এগেনস্টে ভিডিও করছি মানে আমি যে সতী সেটা নই। হ্যাঁ, আমার মধ্যেও নাইনটি পারসেন্ট খারাপ আছে, টেন পারসেন্ট ভালো আছে, সেটা আমিও জানি। তো আমি সুতপার এগেনস্টে কথা বললাম মানে আমি সতী একদম একলাবাজ ক্রিয়েটার আর সুতপার হয়ে যে কথা বলবে বা সুতপার সঙ্গে যার মতের মিল থাকবে সে দোগলাবাজ, এটার কোনো মানে আছে? এইসব পাবলিককে, এইসব ভিউয়ার্সদেরকে কি বলবে? এদের মস্তিষ্কটা মানে কি বলবো, আগে তোমাদের মস্তিষ্কগুলো ডাক্তার দেখিয়ে আসো। যে আমরা না যাকে পছন্দ করি না, মানে তার কোনো কিছুই পছন্দ করি না, তার হয়ে তার সঙ্গে যদি কারোর মতের মিল থাকে আমরা তাদেরকেও গালাগাল করি। ডাক্তারবাবু আমি কি করলে আমার এই মানে আমাদের এই দোগলা মেন্টালিটিগুলো চেঞ্জ করব। আমি এর আগেও বলেছি তোমাদের সঙ্গে আমার মতের মিল নাই হতে পারে, কারণ মতের মিল সবার সঙ্গে সবার হয় না, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। কারোর মনে হয় সন্দীপ ঠিক, কারোর মনে হয় টিনা ঠিক। টিনার যদি কিছু ভুল থেকে থাকে সেটা হচ্ছে বাচ্চাটাকে ফেলে চলে যাওয়া, বাচ্চাটাকে না নিয়ে যাওয়া। কিন্তু এর পেছনেও জিজ্ঞাসা করি, সন্দীপ কি নিয়ে যেতে দিত টিনাকে, বাচ্চাটাকে? সেই সিচুয়েশানে আমরা যে এত বড় বড় বড়াই করি, সব কিছু তো হয় টিনার মুখ দিয়ে শোনা, নয় সন্দীপের মুখ দিয়ে শোনা। ওখানে কি আমরা ছিলাম? আমরা কি জানি ওই পরিস্থিতিতে কি হয়েছে? এ আমাদেরকে যেরমভাবে বলছে আমরা সেটা ভাবছি, ও আমাদেরকে যেভাবে বলছে সেটা ভাবছি। তবে এখানে আমি কেন টিনাকে সাপোর্ট করি? তার কারণ টিনা এই সব ব্যাপার নিয়ে বেশি জলঘোলা করছে না। টিনা তার সো কল্ড এক্স হাজব্যান্ডকে বিক্রি করে করে খাচ্ছে না। টিনাকে বিক্রি করে করে তার হাজব্যান্ড এবং তার পাতানো দিদিরা দিনের পর দিন কন্টেন্ট করে করে বেচে বেচে খাচ্ছে। এখনও প্রতিনিয়ত টিনার দিদা মারা গেছে, টিনা কাঁদছে, সেটা নিয়ে অবধি কন্টেন্ট হচ্ছে। কি দিদা মারা গেছে এত কান্না, ছেলের কথা মনে পড়ে না, আশ্চর্য। ছেলে কি কি আর বলবো, কিছু কি হয়ে গেছে ছেলের? ছেলে তো তার বাবা ঠাকুমা দাদুর কাছে আছে। ছেলেকে নিয়ে চিন্তা করলেও বলতো ছেলেকে নিয়ে দরদ দেখাচ্ছে, সিম্প্যাথি কার্ড খেলছে, ভিউজ কামানোর চেষ্টা করছে। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই তো এরকম, যদি হ্যাঁ বলে সেখান থেকেও কন্টেন্ট বের করবে, যদি না বলে সেখান থেকেও কন্টেন্ট বের করবে। তাহলে ভাই প্রবলেমটা কোথায় তোমাদের? ওই সিচুয়েশানে আমরা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারই ছিলাম না। কেউ কেউ সন্দীপের পা চাটছে, এখন দেখছে সন্দীপের পাল্লা ভারী, যেহেতু কৃষাণু সন্দীপের সঙ্গে আছে। আর টিনার ভুল কি, টিনা পরকিয়া করেছে, মানে একটা ছেলের সঙ্গে চ্যাটিং করেছে। প্রেমের সম্পর্ক মানে মন্দিরার মতন বিছানা অবধি যায়নি, শুধু চ্যাটিংয়ে কথাবার্তা কথোপকথন হয়েছে, সেটাই পরকিয়া, সেটাই নাকি পরকিয়ার লেভেল চিপকানো হচ্ছে। ঠিক আছে, মানলাম টিনা ভুল করেছে, টিনার ওটা দোষ, এবং কৃষাণুকে নিয়ে যায়নি সেটাও টিনার দোষ। একটা মা হিসাবে সে সন্তানকে ছাড়া কি করে রয়েছে, এইটা হচ্ছে টিনার দোষ। আর বাকি সন্দীপ, দিনের পর দিন ওর যে নোংরামিগুলো সেগুলো সবাই চোখের আড়াল করে দিচ্ছে শুধুমাত্র কিষাণুকের ভালোবাসার জন্য। এবং সন্দীপকে মহান সাজাচ্ছে কে? তার কিছু ওই যে সোকল পোচ্চাটা দিদিরা, যাদের নাম নিয়ে নিয়ে প্রতিনিয়ত সন্দীপ ইয়ে করছে, প্রমোশন করছে। এই প্রমোশনের জন্য কিছু পাবলিক তাদের পা পথ চেটে যাচ্ছে, কিন্তু এরা ধোয়া তুলসী পাতা। শুধু আমরা যদি মানে কারোর সঙ্গে কারোর মতের মিলে যায়, মানে ধরো যেসব ভিউয়ার্সরা সুতপাকে পছন্দ করে না, এখন আমার সঙ্গে যদি এই ব্যাপারটা সুতপার মতের মিল হয়ে গেছে, তো সুতরাং আমরা দোগলাবাজ। আশ্চর্য। কিন্তু দুদিন আগে যখন এই ক্রিয়েটাররাই যখন সুতপার এগেনস্টে আমি ভিডিও করতাম, তখন এরা এসেই কত তাল দিয়ে যেত, কত মানে আমাদের পা চেটে চলে যেত। তার কারণে এরা খুব ভালো বলেছে বোন, তোমার পাশে আছি, উফ ফাটিয়ে দিয়েছো, হেভি দিয়েছো, যা বলেছো না। আরে কেন রে ভাই, ওর যখন ভুলটা দেখে বলি, ওর যখন নোংরামিতে ওরকে মানে ধুয়ে দিই, হুম, সেই লেভেলের নোংরা নোংরা কথা বলি, তখন তোমাদের খুব ভালো বলেছো, জিও ফাটিয়ে দিয়েছো। আর যখন কোনো বিষয়ে ওর সঙ্গে আমার মতের মিল হয়ে গেল, তো সেখানে আমি দোগলাবাজ ক্রিয়েটার, আমি নোংরা ক্রিয়েটার, আমি ওর পা চাটি। আসলে তোমাদের মেন্টালিটিগুলো ঠিক নেই। ব্যাপারটা হচ্ছে মেন্টালিটি তোমাদের ঠিক করো আগে। একটা মানুষ সম্পূর্ণ কখনোই ভুল হতে পারে না। সব থেকে বড় কথা হচ্ছে মেন্টালিটি সবার আলাদা, প্রত্যেকের মতামতের মিল আছে। আজকে আমি ভিডিও করি, আমি আজকে তুমি টিনাকে সাপোর্ট, এই সন্দীপকে সাপোর্ট করো বলে আমারও সন্দীপকে সাপোর্ট করতে হবে এর কোনো মানে নেই। তোমাদের কাছে সন্দীপ যদি মানে ভালো হয়ে থাকতে পারে, আমার কাছে টিনা ভালো, সেখানে মতের মিল হতেই পারে। তা বলে আমি আজকে দোগলাবাজ হয়ে গেলাম, আবার কালকে যদি আমি সুতপাকে গালাগালি দিই, সন্দীপের হয়ে কথা বলি, টিনার এগেনস্টে কথা বলি, তখন তোমরাই আবার পা চাটতে চলে আসবে, ভালো বলেছো বনু, তুমি ভুল বুঝেছিলে, আমরা জানি, এই ওই সেই। নিজেদের মেন্টালিটিগুলো চেঞ্জ করো, তাহলে দেখবে কোনো ক্রিয়েটারকে আর দোগলা মনে হবে না, কোনো ক্রিয়েটারকে আর খারাপ মনে হবে না। দোগলা এখানে সবাই, এই ওয়াইটিতে দোগলাবাজি না করলে না কারোর পেটে ভাত জুটবে না, এটা আজকে বলে দিলাম। ওয়াইটিতে এমন কোনো ক্রিয়েটার নেই যে নাকি দোগলামি করেনি। আমি যখন ওই ওই চশমা চোর, হুম আমি যখন ওই চশমা চোরের সঙ্গে কথা বলতাম বা কথা বলেছিলাম, বা ওদের দল থেকে যখন মানে আমার আমার পাশে সবাই দাঁড়িয়েছিল, কি একটা তখন একটা মেন্টালি কিছু একটা প্রবলেম আমার চলছিল। এই যে সীমাদির সঙ্গে আমার একটা মানে ভিডিও নিয়ে কথা কথা কাটাকাটি হচ্ছিল, তো সেই মুহূর্তে ওই দলের সঙ্গে আমার যখন কথা হতো, তখন যেই ক্রিয়েটারটি আমাকে ফোন করে এবং ভিডিও মারফত বলেছিল বিন লেন্দ কি বিন বেঙ্গান কা থালি কি কি সব বলেছিল, তো তোর মেয়েকে নিয়ে এত বাজে বাজে কথা বলেছে, তারপরেও তুই কি করে তুই কি করে ওদের সঙ্গে হাত মেলা, তারপরেও তুই কি করে ওদের সাথে কথা বলিস? সেই আজকে ওদের পা চেটে পোত চেটে ভিডিও করছে। সেই আজকে মানে যে নাকি আর কি মানে পুলিশের হাতে পায়ে ধরছে, কেসটা করে দিন না, কেসটা করে দিন না, কেসটা করে দিন না, ওর কি কোনো শাস্তি হবে না, ওর যার জন্য সুইসাইড করতে যাচ্ছে আজকে তাদের সঙ্গে হাত মিলিয়ে তাদের হয়ে, ও বাবা রে কত গদ গদ। এই কিছুদিন আগে মানে সীমাদি ছিল পতিতা, আর এখন হচ্ছে সীমাদি দিদি। তাহলে কার কথার দাম আছে? কিছুদিন আগে একেই পানুমাসি বলে সাইটে নামিয়ে দিয়েছিল, হুম, পন সাইটে নামিয়ে দিয়েছিল। এরই গলার ভয়েস নকল করে সুতপাকে দিয়ে ফোন করিয়ে সেটাকে ভয়েস এফেক্ট দিয়ে এর গলা বলে চালিয়েছিল। এরই নাম্বার মানে ইয়ে করেছিল, লিক করেছিল প্যান্টি বৌদি, নাম পড়েছিল আমার। অথচ এই এখন পা চেটে পোচেটে ভিডিও করছে কার? ওই দলের। তাহলে কে আজকে দোগলা না? ওয়াইটিতে কে দোগলা না? দোগলার তকমা শুধু আমরা কেন নেব, আমি আর মিলি কেন নেব? সত্যি কথা বলি, যারা সত্যি কথা বলে, যারা মানে কি বলবো, সত্যিটাকে সত্যি মিথ্যাটাকে মিথ্যা মানে প্রমাণ করে, তারা হচ্ছে দোগলা সবসময়। ওয়াইটিতে দোগলামি না করলে কারোর ভাত জুটবে না, ওয়াইটিতে দোগলামি না করলে কারোর ভাত জুটবে না। তো বলতে গেলে অনেক কথাই বেরোবে, আমি চাই না কোনো ভিউয়ার্সকে কোনো অপমানজনক কথা বলতে। তো আমি বারবার একটাই কথা বলবো, যার ভালো লাগবে ভিডিও দেখবে, যার ভালো লাগবে না আনসাবস্ক্রাইব করে চলে যাবে। ছি ছি ছ্যাছা আনসাবস্ক্রাইব করলাম বলার দরকার নেই, আমি তো বলে দিচ্ছি, যাদের ভালো লাগবে না আনসাবস্ক্রাইব করে চলে যাবে, যার যেই ভিডিওটা ভালো লাগবে না সেটাকে স্কিপ করবে। আর আর একটা কথা, আমিও চাই না এমন কোনো ভিউয়ার্স আমার সংস্পর্শে থাকুক, হোয়াটসঅ্যাপে হোক বা আমার কানেকশানে থাকুক, যারা নাকি সামান্য একটা মানে ভিডিওর কন্টেন্টের ওপর একটা মানুষকে জাজ করে। ঠিক আছে, সে আমাকে যতই হেল্প করে থাকুক সে একদিন, কিন্তু আমি কিন্তু তাকে খারাপ কিছু বলিনি, সে আমাকে অনেক কিছু খারাপ কথা বলে ব্লক করেছে। তো সেই জায়গা থেকে দোষটা আমার না, আমি তাকে তার ভাষাতে উত্তর দিতে পারতাম, কিন্তু দিইনি, কারণ সে একদিন আমার পাশে দাঁড়িয়েছিল। আমার কিছু প্রাণের দিদি বন্ধু আছে, তারা ছাড়া আমি আর কারোর সাথে কোনো রকমভাবে হোয়াটসঅ্যাপে কোনো রকম যোগাযোগ রাখতে চাই না।
যেসব দিদি বন্ধু আমার প্রথম দিন থেকে আমার পাশে রয়েছে, অদিতি, সমাপ্তিদি, তারপরে আমাদের সবিতা দি, কাকুলি দি ভাই, কাকুলি দি ভাই তো আমার দিদি না, মানে আমার কি বলবো, আমার মায়ের জায়গাটা উনি পূরণ করেছে। হুম, তো এইসব মানুষগুলো ছাড়া আর আমি চাই না কেউ আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুক বা আমি কারোর সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখি। কারণ যারা ভিডিও দেখে প্রতিনিয়ত নিজেদের মাইন্ড চেঞ্জ করে, প্রতিনিয়ত নিজেদের মাইন্ডে ঠিক থাকতে পারে না, হুম, ভিডিওর কন্টেন্ট দেখে মানুষকে জাজ করে, তাদের তারা যে কী চরিত্রের, তারা যে কতটা ডুপ্লিকেট এবং কতটা দোগলাবাজ মাইন্ডের, সেটা তারা নিজেরা না বুঝলেও অপোজিটে যারা আছে তারা বুঝতে পারে। তো সুতরাং ভালো না লাগলে সরে যাবে, কিন্তু এইসব উল্টোপাল্টা বলে মানে কোনো অধিকার দেয়নি তোমাদেরকে যে আমাকে উল্টোপাল্টা যা খুশি শুনিয়ে ব্লক করে দেবে। যদি ব্লক করার হয় তাহলে এমনি ব্লক করে দিতে, আর যখন উল্টোপাল্টা শোনালে তখন নিজেও শোনার ক্ষমতাটা রাখবে, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে পরে অন্য কোনো ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা। ভিডিওটা ভিডিওটা সবার জন্য না, সবাই গায়ে মাখবে না। আবারও বলছি, মতের অমিল হতেই পারে, যদি না পোষায় প্লিজ স্কিপ করে যাবে বা আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাবে, কিন্তু ওই হোয়াটসঅ্যাপ নাম্বার খুঁজে হোয়াটসঅ্যাপে এত বড় একটা চোতা লিখে অপমানজনক কমেন্ট করে কোনো দরকার নেই। আমি তো বলছি স্কিপ করে যাবে বা সরে যাবে, কারণ সবার মেন্টালিটি সমান না, সবার মতামত এক কখনোই হতে পারে না। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওর সাথে। Love you all, tata, bye bye.